তো এসএসসি জানতে হবে, এসএসসি তো আলাদা কোনো অস্তিত্ব নেই। এসএসসি রাজ্য সরকারের সংস্থা, রাজ্য সরকারের আন্ডারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, পরিচালনায়, অনুপ্রেরণায় সমস্ত কিছু হয়েছে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যাওয়া উচিত এবং ওমপ্রকাশ চৌটালা যদি জেলে যেতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও জেলে যাবেন।
ওমপ্রকাশ চৌতালা যদি জেলে যেতে পারেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন জেলে যাবেন না? এসএসসি দুর্নীতিকাণ্ডকে উস্কে ফের মুখ্যমন্ত্রীর জেল যাত্রার প্রসঙ্গ সুকান্ত মজুমদারের গলায়। এসএসসি নিয়োগের পরতে পরতে যে দুর্নীতি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণেও উঠে এসেছে। শীর্ষ আদালত একে সিস্টেমেটিক ফ্রড আখ্যা দিয়েছেন। প্রথম থেকেই কার্যত একই সুর বিরোধী দলের গলায়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণে সুপার নিউমেরারি পদের যৌক্তিকতা, মেয়াদ উত্তীর্ণ প্যানেলের জন্য কেন অতিরিক্ত শূন্য পদ, এ প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। আর এই পদের জন্য নেওয়া হয়েছিল শাসক দলের মন্ত্রিসভার অনুমোদন। বেআইনি জানার পরেও কেন শাসক দলের মন্ত্রিসভার অনুমোদন, এ প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। এখন সমস্তটাই সিবিআই তদন্তের অধীনে, তবে যে কোনো মুহূর্তেই গোটা মন্ত্রিসভার জেলে যাওয়ার সম্ভাবনা, মত ওয়াকিবহাল মহলে। আর এখানেই প্রশ্ন ওঠে, মন্ত্রিসভার প্রধান অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী তাহলে কিভাবে নিজেকে স্বচ্ছ দাবি করেন? তাহলে কি তারও জেলে যাওয়ার সম্ভাবনা? তাই কি বিজেপির রাজ্য সভাপতি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ টেনে সেই সম্ভাবনা উস্কে দিলেন? অন্যদিকে নির্বাচনের প্রাক্কাল থেকে একাধিক ইস্যুতে সন্দেশখালী উত্তাল হয়ে উঠলেও সেখানে একবারের জন্যেও পা পড়েনি মুখ্যমন্ত্রীর। নারী নির্যাতনের প্রায় ৭০০-র বেশি হলফনামা হাইকোর্টে জমা পড়লেও মহিলাদের ওপর নির্যাতনকে সাজানো বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে শাসক দল। তাদের হাতিয়ার ভাইরাল স্টিং ভিডিও। আর এই জ্বলন্ত ইস্যু থেকে নজর ঘোরাতে মুখ্যমন্ত্রী বরং প্রাধান্য দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রচারে, বলছে ওয়াকিবহাল মহল। তাহলে কি মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক বাংলার মহিলারা? লক্ষ্মীর ভাণ্ডার কি তারই টোপ? আর এই ঘটনাকেই কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। ভোট এলেই মিথ্যাশ্রী প্রকল্প চালু হয়ে যায়, অন্য সব প্রকল্প তখন বন্ধ হয়ে যায়। মিথ্যাশ্রী প্রকল্পে উনি তখন এক নম্বর, কড়া তোপ সুকান্ত।
এলে লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় অন্নপূর্ণা ভাণ্ডার চালু হবে, মাসে ৩,০০০ টাকা করে দেওয়ার ব্যবস্থা হবে। আমরা মঞ্চ থেকে বারবার বলেছি, তৃণমূল কংগ্রেস এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভোট এলে পরে মিথ্যাশ্রী প্রকল্প চলে ওনার, অন্য সব প্রকল্প তখন বন্ধ হয়ে যায়। মিথ্যাশ্রী প্রকল্পে উনি তখন এক নাম্বার।
লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় অন্নপূর্ণা ভাণ্ডার হবে, ১০০০ টাকার বদলে ৩,০০০ টাকা। নারী সশক্তিকরণে এই ঘোষণা বিজেপি রাজ্য সভাপতি।
রাজ্য ঠিক করবে, রাজ্য ঠিক করবে, আমরা রাজ্যটা ঠিক করব, আমরা যে অন্নপূর্ণা ভাণ্ডারে ৩,০০০ টাকা করে দেবো।
রাজ্যে সবে সম্পূর্ণ চতুর্থ দফার ভোট, বাকি এখনও 3 দফা। বাংলা যদি এগিয়ে থাকে, উন্নয়ন যদি সম্পন্ন হয়, তাহলে ভয় দেখিয়ে ভোট কেন, উঠছে প্রশ্ন। সব জায়গায় অভিযোগের তীরে শাসক দলের নাম কেন? একাধিক দুর্নীতিতেও বিদ্ধ হয়ে ব্যাকফুটে বুঝতে পেরেই সন্ত্রাসের আশ্রয় তৃণমূলের, জবাব চাইছে বাংলার আমজনতা। Calcutta news.